এনকি কি আছেন? কামাই করবেন না কি? রান্না ঠান্না করবেন না? মুই যাম তো তাড়াতাড়ি।
যান তো তাড়াতাড়ি। মোর যে এমন জ্বরখান, ওইটা তো খবর নেন না। নেন? খবরে নেন না। দুয়ার থাকি থাকেন, এত ফরফরাইয়া ঘুমান। তোমার কি আমার খবর নিবার টাইম আছে? আছে?
আরে যে চাপ, কি করিম, মোর ঘুম ধরলে তো ঘুমিমে না।
খালি ঘুমাইবেন, খবর তো নিবেন না নাকি? সেই সকালে বেরিয়ে যান, রাত্রি কয়টার সময় আইসেন? একটা মানষি মরিল না ধরিল, কোনো খবর নেন না। ছাওয়াটারও জ্বরখান, মোরও জ্বরখান, কই খবর নেন না তো? টাইম নেই নাকি আমার খবর নিবার?
এলা কাজের চাপ, বুঝেন না?
তার তোমার কাজের চাপ, কাজের চাপ হইলেও কি মাইয়ে ছাওয়ার খবর নিবেন না তোমরা? বাহ! তো অতি এনে রবার পান, অতি এনে খাবার পান। বাড়ি এসে খায় কে? বাড়ি এসে খায় কে?
আর খাওয়ার তো আসিয়াই খাবে নাকি?
খাবার তো এসেই খাবে, অতিয়ে খাবেন, অতিয়ে রবেন। কি জ্বর মানসিটার খবর নেয় না, এলা আছি ওই রান্ধন বাড়ন করিবার কথা কবার। মুই রান্ধিমু না, বাড়িমু না, খাইমু না তোমার।
আর বুঝি যাচ্ছেন না, কলেজের কাজ সেই চাপ চলি যাচ্ছে, তোমার তো জানেনই।
তো চাপ চললে তো সংসারের তো খবর নিবেন নাকি?
আর ফোন করলে নেঙে খবরটা, ফোন করিয়া।
ও, ফোন করিয়া খবর নিলে হবে? জ্বরতে মানসিটা পড়িনং কোকাং, তাও এদি ওদি ফিরি দেখেন না।
হইছে, চুপ করে থাকো, ওষুধ না আনি দিবে আজকা।
দরকার নাই তোমার ওষুধের, তোমার ওষুধ খান, তোমার ওষুধ তোমায় খান। বাপরে বাপ, সংসারের কোনো খবরই ওই নেয় না। সকালে উঠে বিড়ে রাত্রি কয়টার সময় আইসে? খাইলং না, না খাইলং না মরলং না বাঁচলং, কিচ্ছু খবর নেয় না।
আর বাজার না আনি দেয় ভাই, চিন্তা কি আর?
বাজারে খালি বাজার করলে হবে নাকি?
আর বাজারটা তো
ছাওয়াটার কি জ্বর ঠিক আছে, মোর কি জ্বরখান রাত্রি কোকাং দেখাং তাও শোনে না। আর নিজের হইলে তো একেবারে তেল মালিশ করি দাও, ঠ্যাং টিপি দাও, গাও টিপি দাও।
এলা ঘুম ধরেছে, সেই চাপ থেকে কাজ থেকে আসি, এলা সেই ঘুম থাকিরি পাং না, কি করিম আর?
ঘুমাইলে হবে? নিজে দুয়ার মানসিটা এতবারই জ্বর আছে, এতবারই ইয়ে শরীর খারাপ, তাও তোমার লক্ষ্য করেন না। নিজের হলে তো সারা বলে একটা রসুন তেল গরম করি দাও, আর আবার ঠ্যাং টিপি দাও, গাও টিপি দাও, বডি টিপি দাও, মাথা টিপি দাও। নিজের খানির বেলা তো সেই টনটনা।
আরে বুঝেন না, এ কাজ টাজ করি আসি, এত পরিশ্রম, পরিশ্রম আর সহ্যই করা যায় না, ওদের থাকি বরং।
তোমারে পরিশ্রম আর আমার পরিশ্রম নাই? তো তোমার তো খবরটা নিবেন যে মানসিলা বাঁচি আছে না, মানসিলা সুস্থ আছে না নাই, এইটা তো খবরটা নিবেন। এইটাও তোমার খবর নিবার সময় নাই। সেই সকালে বেরিয়ে যান, রাত্রি আসেন, আসিয়ে গড্ডা পরে ঘুমান। ভাল মন্দ দুইটা কথাবার্তা কোনো কিছুই নাই।
আর ফোন করুক না, ফোন করি না খবর নেন।
ফোন করিয়ে কি খবর নেন? ফোন করিয়ে খবর নিলে হবে? তোমরা কি চোখ দিয়ে দেখেন না নাকি? মানসিটা কুকে ধরছে, মানসিটা ইয়ে করে ধরছে, আর ও আচ্ছি ওই সকালে উঠে মোক রান্ধন বারণের কথা কবার। মুই পাইম না।
আয় পাগলি, অমন করে না।
যেতি অঙ্কি রন, অতি যাইয়া খানদান অতি করো, অতি যাইয়া রন। বাড়ি আসবেরও দরকার নাই তো। বাড়ি আসিয়ে কি হয়? কি হয়? বাড়ি না আসলেও তো চলে। তোমরা আসলেও চলবে, না আসলেও চলবে।
এত রাগ কিসে তোমার শুনো?
এত রাগ কিসের? এত মানে শরীর খারাপ, তাও ও খবর নেয় না।
হ্যাঁ,
মাইয়ে মরিল না বাঁচিল দেখিবার দরকার নাই।
এত রাগ, এত রাগ।
বাপরে বাপ, সকালে বেরিয়ে রাত্রি কয়টার সময় আসি? নিজের একটা চিন্তা ভাবনা দরকার দরকার। ঠিক আছে, আইসো রাতি অত সময় আসিয়ে তো খবর নিবেন যে কি শরীর ঠিক এত খারাপ, ওষুধ আনি দেওয়া তো দূরের কথা।
আর ওষুধ না আনি দেওয়া হবে, অমন করে লাগাইছেন।
অমনকে লাগাইছেন? মুই পাইম না, মোর সাথে অমন ফেদার ফেদার করেন না।
না না, না হলে, না হলে ভাইক করলেও না আনলে হয়, ফার্মেসি থেকে দুটো ওষুধ আনি দিলে হয় জ্বরের।
সকালে উঠি মোর মাথা গরম হয়ে আছে আজকে।
প্যারাসিটামল না আছে ঘরতে, প্যারাসিটামল খাইলেও না হলে হয়।
হ্যাঁ, খালি খাইয়া দেয় তোমার কামাই করে খোয়াবার পারলে হল, এমন আর কি হইলেই হল। তোমার ধান্দাটাই ওইটা। নিজের হলে তো সেটা কত কি করে দেওয়া খায়।
ঘরত প্যারাসিটামল আছে, ব্যথার ট্যাবলেট আছে, তো গ্যাসের আছে।
প্যারাসিটামল গ্যাসের ওষুধ ঠিকই আছে, ওষুধ আছে ঠিকই আছে। আমার কি মনটা চায় না? মোর কি মনটা চায় না যে ভাতারটা খালি খবর নেও যে কেমন আসো নাই? সকালে উঠে বেরিয়ে যায়, রাত্রি কয়টার সময় আসে কোনো হিসেব নাই। আর ও এলা আছি উই মোক ভাত রান্দার কথা কবার। মুই রান্ধিব না, বাড়িব না, খাইব না, তোমাকেও খুয়াইম না। তোমরা যেতি রন অতি খান, অতি যায় খান, অতি রন বিজনে বাটি নিয়ে যান।
আরে বুঝেন না, শেষ চাপ, শেষ চাপ এলা বুঝেন না।
ও চাপটা কত মুই বুঝি পাইম না। ঠিকই আছে, চাপ আছে, ঠিকই আছে, কাজকর্ম করবেন ঠিক আছে, সংসারের খবর না নিয়ে করবেন?
হ্যাঁ,
সংসারের খবর নিবেন না?
তোমাকে মূর্খ মানুষ বুঝেন না।
মুই না মূর্খ হয়, মুই কি বই পড়ছু? মুই বইয়ে পড়ং নাই।
হ্যাঁ
মূর্খই না মানে থইছেন কিসের আর বই পড়লু আর মুই তোমার বাড়িতে চাকরা নি, মুই চাকরা নিলে না মূর্খই থাকে। চাকরা নিলে কি শিক্ষিত হয়? মূর্খই থাকে, মোর মতো মূর্খই।
হ্যাঁ, সোনা,
মোর মতো মূর্খ না হলে একরে মোক নাড়িয়ে কথা কবেন না।
সোনা অমন করে না সোনা।
না, মোক নারী কথা কবেন না, মোক নাড়িয়ে কথা কবেন না।